প্রবাসী দেশ থেকে ফেরত যারা আসে, ওই দেশে যেমন ফর এক্সাম্পল সৌদি আরবের একদিন পরে আমাদের ঈদ হয়, এটা আমরা কিন্তু জেনারেলি সেটাকে দেখেছি, ওআইসিতেও সেটা আছে। উনি আসলেন সেখান থেকে, ঈদ হবে তার ঠিক হয়তো 5 ঘন্টা আগে, এসে বাংলাদেশে তিনি দেখলেন সাহারির সময়। এখন উনি কি সাহারি খেয়ে কি পরের দিনকে রোজা রাখবেন নাকি রাখবেন না? ওনার কিন্তু 30টা বা 29টা পূর্ণ হয়ে গেছে।
এটা রোজার যতগুলো মাসআলা আছে তার মধ্যে অন্যতম গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটি মাসআলা। বিশেষ করে আমাদের যারা প্রবাসে আছেন যারা, সেই সমস্ত ভাইয়েরা অনেক সময় বেকায়দা পড়ে যান।
জি।
দেখা গেছে ছুটিতে বাংলাদেশে আসছেন, এখানে কয়েকটা রোজা রাখলেন, হ্যাঁ, বা কয়েকটা রাখলেন এখানে, আবার ওখানে গেলেন, ওখানে গিয়ে কয়টা রাখবেন, এখানে কয়টা রাখলেন, ওখানে দেখা যাচ্ছে মিলালে দেখা যাচ্ছে কারো 28টা হয়, 29টা হয়, আবার কারো 31টা হয়ে যায়।
এসে দেখলেন একটা বাকি আছে, হ্যাঁ। জি জি জি।
হ্যাঁ, আমি দুদিকটাই বলতেছি।
মাসআলাটা কি?
হয়তো তিনি গেলেন অথবা আসলেন। মাসআলাটা হচ্ছে এখানে দেখেন, যদি আপনার সংখ্যায় কম পড়ে যায়, আপনি 28টা রাখলেন অথবা 29টা রাখলেন, কিন্তু 30টা পূর্ণ হলো না, তাহলে আপনি আরে এক দুইটা রাখবেন আপনি, মানে 30টা আপনি পরিপূর্ণ করবেন, 30টা আপনি রাখবেন।
পূর্ণ করতে হবে।
এটা হানাফি মাযহাবের মাসআলা।
না, এটা কিন্তু সাহাবারাও করেছেন। আমরা জানি যে মিশর থেকে এসে সাহাবারা কিন্তু একদিন রোজা রেখেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
বিশ্বনবী বলেছেন তোমরা চাঁদ দেখে রোজা করো।
সুমুলির উয়াতিহি ও আফতিরুলির উয়াতিহি,
হ্যাঁ, চাঁদ দেখে। আমার এখানে যেহেতু তুমি এসে গেছো, এখানে যেহেতু তোমার রোজা আছে, আগে বিশ্বনবী জিজ্ঞাসা করে তোমার কি 30টা নাকি 29টা হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমার 29টা, তাহলে আরেকটা পূর্ণ করো।
এটা বর্ণনা করো।
তার মানে হচ্ছে আপনি বলছেন 30টা পূর্ণ করার জন্য,
জি, আর পক্ষান্তরে যদি দেখা যায় রোজা বেড়ে যায়, তাহলে সমস্যা নেই, রাখতে হবে, ওটা রাখতে হবে, আবার ছাড়া যাবে না।
31টা হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
একটা যদি বেশি হয়ে যায় সেটা রাখবেন, কিন্তু ছাড়বেন না সেটা।